ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই।
আমার বাচ্চা
বারো বা বারো বারো দুদিন বারে বাদে আরে বাপর বাড়ি যাওয়া লাগেনি, ঠান্ডার দিন আক্ত আকি সুঙ্গা তো আনিয়া দিবার নাম নাই, সুঙ্গা বিটা দিন গিয়া রে।
আজকে দিয়ে তো আজকে আনবো তো দিয়া খাই খাইবা না কোনো।
কোন দিন দিন খরাই তো আরি আনি দিতা আনতা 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 ও তো দুই দিন গিয়া আছো না বাহর বাড়ি ঠান্ডা সিজনও এও এও তো গিয়া রে ধান ধান মানুষে তুলিয়া আছেন খাতিত সুঙ্গার দিন সুঙ্গা নাই এখন পর্যন্ত। আজ সুঙ্গা দিলে না অন্য তুই আইমু।
আচ্ছা আজকে দিয়ে আজকে আনবো দিয়া।
ও আজকু দিলে না সুঙ্গা, তোমার বাপ দে কইও সুঙ্গা দিলে না মা বাপ দে তখন তুই আইমু।
আজকে যাই আজকে দেখাবো কিতা দিবার আছে।
ও চলো যাই দেখ মু সুঙ্গা দিননি না না।
চলো চলো।
তোর বাহর বাড়িতে মানুষগুলো ইয়া সব দুধ খাইয়া ফেলাই দিছেন। এখন বিয়ান হইছে, সুঙ্গা দি চাহ খাইতাম তে দুধ নাই, দোকানও যাওয়া লাগবো গিয়া দুধ আনিয়া বাদে সুঙ্গা খাইতাম।
তো হালাই গো আছে ওগে কোনটা দিবা আমি জানো না।
কিজারে বন্ধু ওখানে যাইতে
তোর ভাবিয়ে কইছে বাহর বাড়ি যাইতো ও লইয়া যাই আর তোর মানে যাইতে
নাও দোকানে যাইতাম তোরা খাইলোর বাড়িতে মানুষ আইসুন সুঙ্গা লইয়া আইতা এক দেড় সুঙ্গা লইয়া আইসুন, তখন সুঙ্গা খাইতাম দুধ আনিয়া গিয়া। বেটা জানোস তো কয়বার দিছেন সুঙ্গা, পুরা চারবার দিছেন বেটা আমারে রে। তা সুঙ্গা দিতে দিতে বুড়া লাগাইয়া আর শুন তা খাইতে খাইতে
ও শুনছত নি বিয়া দুই বছর আছে ওগুর সুঙ্গা এখন লইয়া পাঁচ চারবার পাইয়া আছে, এখন একবার দিবা পাঁচবার। হ্যাঁ আমার বিয়া ছয় মাস হইয়া আছে, আবার একবার সুঙ্গা নারো পড়ছে না।
আচ্ছা
কসান হালা আরেক গু আছে আর যে হালা গু আগে তো বন্যি খবর লইতে পারে না নি, এক বোন এক বউ না খবর তো লইতে পারে না নি, সুঙ্গা তো দিতে পারে।
আচ্ছা ভাবিছি এখন বাড়ি চলো, এখন বাড়ি যা দিবা চলো।
ওটা তো কোনটা দিবার মধ্যে জানো কয় না, কোনটা দিবার না। আজ তো সুঙ্গা লইয়া যাওয়া লাগবো, সুঙ্গা এইটো দেই না তুই রইবি আমি যাই মুগা। আর আমি কইছি করি তোর বাপটা কইস না সুঙ্গার কথা, আজ সুঙ্গা লইয়া যাওয়া লাগবো জানি না।
আব্বা ও আব্বা
এ রে তো আমার ফুড়ি বুলবুলি দেখি আর কিতা গো মাই বালা আসত নি?
ও তো ভালো আছি তো।
একটা একটা ওয়ালাইকুম সালাম।
আব্বা তো বালা আছেন? সালাম আলাইকুম।
বামন বেটা বালা নি?
জিও তো বালা।
মা গরো আছেন তোমার খানা কমলা বাড়ি আয়, ও আমরা ফুড়ি আইছি দেখাইয়া।
ইয়াল্লা আমার ফুরি আইছি নি বুলবুলি অত সকাল সকাল নি বাবা এমনি আউছেন ভালো আছো নি?
মাইন্ড ও তো ও ভালো আছি, তুমি ভালো আছো?
ওই চলো করে দিয়া বই ভাই।
কিতা হয়েছে তোমার বেটা সাল কিতা?
না মায়ে
ও বাক্কা দিনে ফুড়ি দিচ্ছি না লিয়া গেছন গা এটা কিচ্ছু না।
ও আমার হালাগু আনো
এগুলো আছে ও এক কোনবা কিতা করে রসগোল্লা না কোনো তা কাম খাম খাম দান্দাত লাগাইতাম পারছি না তারে বুঝছন। ও আছে বাড়িত খালি
তেগুরে দোকানে আনো দেও না আরাইয়া বাড়ির বাড়া তো দিয়া লাভ আছে নি।
দোকান তো তিনখান দোকান মাতিয়া দিয়া আছি।
আয়া
একদিন যায় গিয়া মাথানে খানে খাইব খানে খাই বাগন মারি দেয় আর যায় না।
ইন্না ইল্লাহি।
তখন কই তোর চেষ্টা কর ওনা আছে এক কোনবা।
টাকা দাও টাকা দাও জানো।
ও দেখি আর আর মনে কর ও তো দেখছি দেখছি আর
ট্যাং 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 ট্যাং। ওই এই জন্য তো দেখি আর দুলাভাই লাগে নাই। ওই দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও ও আব্বা কিতা হয়েছে তো দুলাভাই?
ওই আমার বাচ্চা লাম সাইন্ডে আমার বেটা ইসা পারছে না সুন্দরিয়া উঠি গেলে খান তো
কিতা দো বাবু কিতা দো।
ও তা ওরা দিন বুঝছন ঘর করে যা মিটে খাইতে ঘরে যা
ও দুলাভাই, মিটে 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 না কাল মারন।
যা করো কারণ বেটা গুসা করে না এগো ওটা করে বুঝছন ওগুর ফাল্লা তাই ভাই না তুমি যাও আর কিছু করাতে না নি লাগা বাজা করতে ফুটকুরা বেরিয়ে লাত মারি মারলিও যাও।
হ্যাঁ কিতা দো মাই আজ তো সকাল সকাল আইলা, ইলা তো কোনোদিন নাও না, মাইরেও একবার তা কইলাই না, ইলা আইলে তো কইয়া আও।
না তো মা তোমার দামা মাতা নানি আমার সাথে সাথে দিতা না দিনে রাতে কাট দিতে বাকর আমাকে সুঙ্গা খাইতা আজকে লইয়া আইছি।
এ আল্লাহ রে মাই, দেখো সাইন তোমার বাপ একলা বারে দানুন তোয়া ফুয়া এগু বাগর না, এগু গাড়ি অতা অতা করে কিছু খামর উমর নাই, হেও একিলা একলা দিতা তোমার সুঙ্গা এখন দামান বেটাই যেন সুঙ্গার লাগিন দরবার করদা।
আজকে দিলে না আবার তুই আজ দেখা কইছো।
আচ্ছা তুমি দামান বেটারে সারে দেবো আমি আই.
বলো বলো বলো
এই বিড়ি আমি ওগুলো দামান নাই নি। হ্যাঁ আইলাম মাইয়ালে মায়ে তোরে গিয়া লইয়া আইলা, এখন আমি ঘর আইলাম আইয়ালে মা গে লাগা উঠিয়া কসান এ তো আমি একমাত্র ওগর বড় দামান। হ্যাঁ তাই আমার মাতনু না তৈনু না কিতা হয়েছে
যা বা তুমি মুস্তাই না এখন বউ আমি যাচ্ছি বল তুই লই যাই।
আমার মাতর কোনো দাম দিল না বেটি গিয়ে। হ্যাঁ গেল গা।
এরে খানা বাইরে আজ বুলবুলি গো তো আগুইয়া কেনে আইছে জানুনি?
না না এখানে আইছি
এগুর বেটায় সুঙ্গার লাগিন গাড়ি দরবার করে বিলেন রোজ ওটার লাগি নাই লইয়া আইছে বেটায় আগুইয়া, আজ বিলেন সুঙ্গা দিলে না পুরি তুইয়া যাইতো গা বাড়িত।
Assam এটা কিতা মাতছে ধান রয়েছে আবো জায়গাত সুঙ্গা খানতেন দিতাম।
ও তো কারণ আমিও চিন্তা করি আর এখন কিতা করতাম কৌসাইন।
আচ্ছা তেমন বেটার কোনো হলে বুঝিয়ে দেওয়া যাব বাড়ি পাঠান জীবন।
ওখান দেখি আচ্ছা চলো গিয়া দামান বেটার লগে মাতি গিয়া মাতিয়া বুঝাই ওখান।
আচ্ছা তুমি যা আমি আর কোনটা ঘুরিয়ে আই যা চা শরবত দিছে রে সুন্দর করি যা।
হ্যাঁ আচ্ছা তো হ্যাঁ
চাও সাইন বা আবো মারাইতাম পারছি না দামান বেটা আইসে ফুরে লিয়া সুঙ্গা নিত কিতা করি তো ইজ্জত বরম লিয়া টান দিব দেখে দামান বেটা যেন দরবার করে। আচ্ছা যাই একটা ব্যবস্থা করবো।
বলো। এখন তো শরবত খাইছি কোনো বউ আইয়া গপ হইতো সুঙ্গার গপ হইতো আও আজগু সুঙ্গা লইয়া গেলে না কোন তো ইয়াই মুতাই রে। আজ দুই বছর হইয়া আছে লগরে গুড় আজ লইয়া পাঁচবার সুঙ্গা দিয়া আসুন, আমার সুঙ্গা নাই।
কিতা রে দামান বেটা কিতা খালি
আব্বান দো বলা আসুন না রে কোনটা না তো এমনি বুয়া তুমি।
ও কিতা খালি বকরা। ও আচ্ছা বো বো তুমি বে খান যারা গিয়া দামান বেটা লাগে সার আনতো না যা সাল যাও বাদে বইবা।
আব্বা বউ দেবো
কিতা হয়েছে দামান বেটা অত সকাল সকাল দেখি আইলা আইলা তো কোনোদিন সকাল সকাল আও না, দাওয়াত দিয়ে আনতাম পারি না তোমারে।
না দো আব্বা, ও তোমার ফুরে গিয়ে কইছে ও আইতো কইলাম তাই চল ফাঁকাই আইবে গিয়া, ও লইয়া আইলাম।
ও ও মাত না অন্য কোনো মাত না, আমি আরো অন্য মাতে গুনছি।
না দো ও মাত দো না দো খালকু রাত চলা উঠ ন বুঝছো নি একটা উঠিয়া কয় চলো বাড়িত গিয়া গিয়া আমার তে সকালে যাই মোবাইল এখন খামতি নাইছি বাড়ি উঠিয়া কইছে আইতে আইছা আইব, ও সকালে মুখ ধুইয়া লইয়া আইছি।
ও ও আচ্ছা তে আচ্ছা রে ঠিক আছে, তো তুমি বউ আমি বাজার থেকে সবজি লই যাই।
ও বলে আচ্ছা দো আব্বা, হ্যাঁ আচ্ছা আজ সুঙ্গা লইয়া বাড়িত গেলে না অন তো ইয়াই কইয়া দিস তোর ঘর তো মারে আর আব্বারে।
হ্যাঁ থাকিও বউ।
আমি তো গলে খুশি তো মা কইছো দুদিন বাদে সুঙ্গা দিবে, এখন তো মারা মারা দিছুন না তো মুহূর্ত বাড়ি।
ওটা আমি জানি না, সুঙ্গা লাগবো সুঙ্গা সুঙ্গা আজ বিয়া ছয় মাস হইয়া আসছে, সুঙ্গা দিবার কোনো নাম নাই গনবাস নাই। ও দেশত নিয়ে আইবার সময় ওকে কিতা কইছে সুঙ্গা দিয়া আসুন তার ঘর তার হর বাড়িত, হ্যাঁ চার পাঁচবার সুঙ্গা দিয়া আসুন, আমার বিয়া ছয় মাস হইয়া আছে আবার সুঙ্গা পাইছি না আমি, আমার কিতা দাম নাই নি অন বতুন তাক আমি যে গা আমি ওটা হর ভাই তার রইতাম না, তাক তুন সুঙ্গা লইয়া যাইস তাক তুন যা হর
কিতাই বলে কিতাই যে দা চিল্লাও কেনে গাড়ি দামান বেটা কেন তো দামান বেটা কিতাই যে যারা গেল
ও তোমার দাদা দেই গা।
না রে কোনটা না ভাই স্যার স্যার সারস না
ও দামান বেটা এটা কিতা করো বউ না তো গরো বউ গরো গরো গরো।
সুঙ্গা লইয়া আয়। সুঙ্গা দিবা জানো কয় না, বিয়ার হইয়া আছে ছয় মাস সুঙ্গা নাই কোনটা নাই
দুলাভাই কিতা হইছে?
কোনটা না রে বা কোনটা না, তুমি পথ দে আমি যাইতাম গা।
কি কিতা হইছে দুলাভাই?
দূর বেটা হরন দিকে।
ভাই মারিলি।